হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা অনেক ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন মানে বিকেলই বলা চলে, বিকেল 5টা বাজে। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। প্রচণ্ড পরিমাণে দুদিন থেকে গরম, একদমই ভিডিও করিনি, করাই হয়নি। মানে ব্লগটা যে স্টার্ট করব, ভিডিওই আমি শ্যুট করিনি, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। আর এত গরমে না, মানে দুদিন থেকে মনটাও ভালো লাগছিল না, যার জন্য কোনো রকম ভিডিও করিনি। মনটা ভালো না লাগলে কি কিছু ভালো লাগে বলো? কিছুই কিন্তু ভালো লাগে না। যতই গরম হোক যতই ঠান্ডা হোক, মনটা ঠিক থাকলে সব ঠিক। তো আমি কিন্তু এখন মামামকে খাওয়াতে বসিয়েছি। ঘুম থেকে মামাম উঠেছে 4টার সময়, তো এখন ওকে খাওয়াচ্ছি, কারণ দুপুরবেলা ও খায়নি। 2:30টার সময় ঘুমিয়েছে, 4টার সময় উঠেছে। এখন ওকে খাওয়াতে বসিয়েছি, ওকে খাওয়াচ্ছি, প্লাস হচ্ছে একটু ফোন টুকটাক করে আমিও দেখছি। আর সত্যি কথা বলতে যেটা বলবো আর কি, যে মনটা ভালো লাগছে না দুদিন থেকে কিছুই, ওই জন্য আর কিছু করছি না। হ্যাঁ মা, হবে হবে। তো মামামকে এখন খাওয়াতে বসিয়েছি, আর আমিও ফোন দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দেই। তারপরে বিকেলটা কি করছি, মানে সন্ধ্যাটা কি করছি, রাতে কি করছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চেষ্টা করি সবটাই তোমাদের সাথে তুলে ধরার, সবটাই তোমাদেরকে দেখানোর, কারণ আমার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে তো অবশ্যই দেখাতেই হবে বলো, তোমরা তো আমার পরিবার। কিন্তু হয় না, কোনো সময় ভালো লাগে না, তাই করি না। তো যাই হোক, চেষ্টা করব যে সব কিছু তোমাদের সাথে তুলে ধরার। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে দুর্গাপুজো তো চলেই এলো, তো তোমাদের কার কার শপিং শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মাম্মামকে এখানে খাওয়াচ্ছি, আর খুব খারাপ লাগছে, অনেক কিছু চিন্তা ভাবনা মাথার উপর দিয়ে যাচ্ছে, ঘুরছে, ভীষণ পরিমাণে খারাপ লাগছে। অনেক কিছু একা একাই ভাবছি, অনেক কিছু একা একাই মনে রাখছি, পুরোনো দিনের কথা মনে পড়ছে, নতুন দিনের কী করব না করব ভেবে পাচ্ছি না, মানে এরকম অনেক কিছু। আর যা গরমটা দিয়েছে না, গরমটার জন্য আর বিশেষ করে খুবই খারাপ লাগছে, মানে এত পরিমাণ খারাপ লাগছে কিছুই বলার নেই।
কি হয়েছে বলো? আবার ওইখানে যাচ্ছে, আবার ওইখানে যাচ্ছ কেন আলনাতে? এই দেখো, এই কার্টুনগুলো এই সাইডে রেখেছিলাম, মামাম এখানে উঠে উঠে কার্টুনগুলোকে একদম ডাবিয়ে দিয়েছে, তার জন্য এখানকার এটা সাইড করে এখন এখানে রেখে দিয়েছি। মামামের বাস্কেটটা উপরে থাকে। আর ওই যে দেখো, ওই দুষ্টুটাকে দেখো কোথায় ঢুকে আছে, দেখো ইদানিং এই আলনার ভেতরে ঢুকে রয়েছে, আর আলনাটা কাপড় সমস্ত নিচে ফেলে।
তো এই যে দেখো কি করছে এখানে ঢুকে, দেখো ওই দেখো বদমাসটাকে, দেখো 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 দেখো। ভেবেছি আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি, দৌড়ে চলে আসছে। তারপরে যেই এখন দেখেছে ক্যামেরাটা আবার অন করেছি, আবার দৌড়ে চলে গেছে ওখানে। চুপ করে থাক দুষ্টু কোথাকার, চুপ করো, চুপ করো দুষ্টু পাখি, দুষ্টু পাখি, ওই দুষ্টু পাখি। কি আমি চুপ করব কেন? আমি না তো, আমি তোমার মা না? না না, আমি তোমার মা না? আমি তোমার মাম্মাম না? আমি তোমার মাম্মাম না? ম্যাগি দাদার মাম্মাম? না না, আমি কি তোমার ম্যাগি দাদার মাম্মাম? ম্যাগি দাদার মাম্মাম না? ও বাবা, মার সাথে দুষ্টুমি করলে ব্যথা পেয়েছো, ভগবান তোমাকে ব্যথা দিয়েছে, দেখেছো? ওই জন্য মায়ের সাথে দুষ্টুমি করতে হয় না, বুঝেছো? এখন একটু সন্ধ্যা অনেকটাই বেজে গেছে, 7টা বাজে। আর ওই যে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, ওই যে জানলার পাশ দিয়ে দেখো, ওখানে সূর্যটা দেখা যাচ্ছে, মানে চাঁদ উঠেছে, লাল হয়ে আছে চাঁদটা। তো ওটা জানলা দিয়ে দেখা যাচ্ছে, গাছটার জন্য আবছা আবছা বোঝা যাচ্ছে। তো এখন একটু চা বানিয়ে খাবো, তোমাদের দাদা আসতে তো অনেক লেট আছে। তো চলো চাটা বানিয়ে খেয়ে নিই।
আমি কিন্তু চা বানিয়ে চা খেতে শুরু করে দিয়েছি, আর মাম্মাম খেলা করছে। কি করব বলো, তোমাদের দাদার ওপরে না একটু রেগেই আছি, সত্যি কথাটা বলেই দিলাম। আসলে না একটু মনটা ভালো নেই দুদিন থেকে, ওর উপরে একটু রেগেই ছিলাম। দেখো সারাটা দিন তো একাই থাকি এখানে, সেরকম তো নিজস্ব বলতে কেউ নেই, পাশে সবাই আছে কিন্তু সবাই সবার সংসারে ব্যস্ত, তাই না? কেউ কি কারোর জন্য সময়ের অপেক্ষায় থাকে বলো? কেউ তো থাকে না। সারাটা দিন দিন শেষে গিয়ে যদি মানুষটার সাথে একটু ভালো মন্দ কথা বলারই চান্স না পাই, তাহলে কি আর ভালো লাগে? এই নিয়ে একটু মনটা রেগে আছে। হ্যাঁ, কোনো কিন্তু ঝগড়াঝাটি কিছু হয়নি আমাদের মধ্যে, আমি তার উপরে একটু রেগে রেগে রয়েছি। তো দেখো এত রকম শাকসবজি নিয়ে এসছে, সেগুলোই আর কি ভরে ভরে প্লাস্টিকে করে ভরে ভরে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এই জিনিসটা লক্ষ্য করেছি যে জিনিস মানে সবজিগুলো যদি ভালো করে প্লাস্টিকে ভরে রেখে দাও তুমি ফ্রিজে, নিশ্চিন্তে তুমি বেশ কিছুদিন রেখে তুমি খেতেই পারবে, অসুবিধা নেই। তো আমি সব শাক সবজিগুলোকে সুন্দর করে আস্তে আস্তে মানে আলাদা আলাদা প্যাকেটে করে ভরে ভরে বেঁধে বেঁধে রেখে দিচ্ছিলাম। আর এই যে লাল শাকটা যে নিয়ে এসছে, সেটা কিন্তু বাছিয়ে তারপরে প্লাস্টিকের ভেতরে ভরে রাখবো, কারণ যেহেতু ওটা শাক, ওটা তো যেমন তেমন করে রাখলে নষ্ট হয়ে যাবে, তার জন্য। অনেক সবজি নিয়ে এসেছিলো, কাঁচকলা, কাঁকরোল, করলা, আলু, লাল শাক, কুমড়ো, তারপরে শসা, টমেটো, অনেক সবজি নিয়ে এসছে।
অনেক বিল হয়েছে সেটাও বলেছে। বলে শাকসবজির যা দাম, 50 টাকা কেজি পেঁয়াজের দাম রয়েছে, রসুনেরই দাম রয়েছে এখন এক পোয়ারই দাম নাকি 30 না 35 টাকা করে, এরকম কিছু একটা বলছিল এসে। যাই হোক, আমার ভুলটাও হতে পারে, শুনতে হয়তো আমিও ভুল হতে পারি, বেশিও হতে পারে, আমারও অতটা মনে নেই। আসলে রাগের মাথায় আমিও রয়েছি তো, সেই জন্য সেরকম করে কিছু মাথায় রাখছি না। তাই বলে যে আমাদের রাগটা যে অনেকক্ষণে থাকবে সেটা কিন্তু না। আমি ওর উপর রাগ হয়েছি ঠিকই, তাই বলে যে কথা বলছি না এমনটা না, কথাও বলছি, খেতেও দিচ্ছি, সবটাই করছি, কিন্তু মনের মধ্যে একটা রাগ রাগ ভাব রেখেই দিয়েছি। তো যাই হোক, সময়ের সাথে সাথে আস্তে আস্তে সেটা নিজেই ঠিক হয়ে গেছে। অভিমান অভিমান করে তো অনেকেই থাকে, তাই না? সেটা রাখতে কতক্ষণ পারে, ব্যাপারটা হচ্ছে এরকম। আমি তোমাদের দাদার ওপর বেশি করে রাগ হয়ে থাকতে পারি না, যতটা পারি মানে ওই আর কি কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। আর মানুষটাও এমন বদমাশ হয়েছে, বিয়ের প্রথম প্রথম নিজেই মানাতো, এখন আর মানাতে চায় না, এখন সেও অভিমানী করে রেখে দেয় নিজের মনটাকে। তো যাই হোক, এই যে শাকগুলো বাছতে ধরে ফেললাম, তো শাকগুলো বেছে তারপরে চা বানিয়ে তোমাদের দাদাকে দেবো। যেহেতু ও এসছে, ও তো আর চা খায়নি, ওকে বানিয়ে দেবো। তো এইভাবে আজকের দিনটা কিন্তু কাটালাম। দিনটা না মানে দুপুর থেকে দিনটা এইভাবে কাটালাম। খুবই খারাপভাবে লাগছে, শরীরটা ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, তার জন্যই মানে খুব খারাপভাবেই কেটেছে, খুব একটা ভালো কাটেনি এটাই বলবো। তো চলো, তোমাদের কীরকম লাগলো ভ্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো ভালো মন্দ খারাপ যেটাই হোক না কেন তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করবে, খুব ভালো লাগবে আমার এতেই। তোমাদের ভালোবাসাটা আমার একান্ত জরুরি, তোমরা যদি না ভালোবাসো তাহলে আমার কী হবে বলো। আর দেখো সে কবেকার ভিডিও আজকে ছাড়ছি, এতটা আমার লেট হয়ে গেছে, আর আমার গলাটা একদম বসে গেছে, এতটা সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। এখন আমার সাথে মাম্মামেরও সর্দি লেগেছে জানো, সারা রাত ঘুম হয়নি, সকালবেলা উঠে এখন ওকে হচ্ছে খাবার বানিয়ে খাওয়াবো। চলো তোমাদের সাথে দেখা।